সাধুকে যে জগৎ সংসারের সকল সকল অসারকে বাদ দিয়ে যে একবার গৌর হরি, আমার গোবিন্দের, আমার শ্রীহরি চরণকে সার করেছে, তিনি সাধু। সাধুকে কে চিনবে গো? সাধুকে কে চিনবে? নিজেকে বিকিয়ে দিয়েছে জগতের কল্যাণে। এরাই তো সাধু। শুধু নিজের জন্য ভাবে না, চলার জন্য যেটুকু প্রয়োজন সেটুকু। ভগবত ভজন করে সাধু, হরি ভজন করে, হরি গুণগান করে, মহিমা প্রকাশ প্রচারণ করে, পূজার্চন করে। বলি মহন্ত স্বভাব, মহন্তের স্বভাব, মুনির স্বভাব, সাধুর স্বভাব, ব্রাহ্মণের স্বভাব। এই তো আমার স্বভাব, আমার একটা স্বার্থ আছে, ভগবানের অর্চন বন্ধন করে নিজের কল্যাণের জন্য, কল্যাণ হয় এই জন্য নিজেকে উদ্ধার করবার জন্য, আবার মানব জন্ম পাওয়ার জন্য। কিন্তু মুনির স্বভাব, সাধুর স্বভাব শুধু নিজের জন্য নয়, মহন্ত স্বভাব তাড়িতে পামর নিজ কার্য নাই, যান তবু পরঘর। জগতের কল্যাণ করো, জীবের কল্যাণ করো, এই তো সাধু। সাধুকে কি আমি চিনব? আমি চিনব না। ছেঁড়া কাঁথা, নাড়া মাথা, অঙ্গে বহির্বাস, জগতে ভগবানের মহিমা যারা করিলেন প্রকাশ, সেই তো সাধু গো। রাজা চিনবে কি করে? অহংকার হৃদয়, চিত্ত দর্পণ পরিষ্কার হয়নি। এই জন্য ভগবান বললেন, দিনের অধিক দয়া করে ভগবান, জ্ঞানী কুলীন মানি পণ্ডিতের বড্ড অভিমান। দিনের কৃপা করেন, কারণ দিন মানে দরিদ্র, কাঙাল, শুধু তাই নয়, দিন মানে নমনীয়তা, দিন মানে দৈন্যতা, প্রেম ভক্তি যার ভিতরে আছে, অধিক কৃপা করেন ভগবান তাদেরকে। কিন্তু কুলীন মানি পণ্ডিতের ধনী বড্ড অভিমান। কেন? ধনের অহংকার আছে, ধনাঢ্য ব্যক্তি সাধুর চরণে নমনীয় হয় না, ভগবত চরণে নমনীয় হয়, সাধুর পাশে বসে না। মানি সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তি, মন্ত্রী মিনিস্টার মানিল, সবার কাতারে বসে না, ভগবত চরণে নত হয় না, সাধুর চরণে তার অহংকার, গর্ব। কুলীন বর্ণের শ্রেষ্ঠ ব্রাহ্মণ আমি, আমার অহংকার, আমি বসবো না, আমি পূজা পাই, আমি প্রণাম পাই, কেন সাধুর সঙ্গে বসবো, কেন কেন বসবো, কেন সবার সঙ্গে বসবো, কেন ভগবানের চরণে, কেন সাধুর চরণে প্রণাম করবো? অহংকার, অহংকার জাগবে, বড্ড অভিমান, ভগবান কৃপা করে না। কিন্তু একটা কথা আছে রাজু বাবা, যদি কোনো জ্ঞানী কুলীন মানী পণ্ডিত ধনী হৃদয়ে একবার প্রেম ভক্তি জাগ্রত হয়, জগতে তারা শ্রেষ্ঠত্বের আসনে বসে, শ্রেষ্ঠত্বের আসনে বসে। প্রমাণ রূপ সনাতন গোস্বামী। সনাতন গোস্বামী বর্ণের শ্রেষ্ঠ ব্রাহ্মণ, ধনে ধন্যে ধনাঢ্য ব্যক্তি, পাণ্ডিত্যে পরিপূর্ণ, যার পাণ্ডিত্যে মেধা বুদ্ধিতে নবাব হোসেন শাহ তাকে অর্থমন্ত্রীর দায়িত্ব দিয়েছিল। কোনো এক সময় সনাতন গোস্বামী ভালো লাগলো না, অনেক কিছু হয়েছে, সব পেয়েছি জগৎ সংসারে, মনে আনন্দ লাগছে না, গৌরচরণে নিবেদন করলেন, বলো প্রভু কে আমি, কে আমার, আমি কে, আমি কে, কেন জগতে এসেছি, কি করণীয় কর্তব্য, আমি কে, আমার পরিচয়টা কি বলো প্রভু, কে আমার, আসলে আমার কে, আমি যাদেরকে আমার বলছি এটা কি সত্যি আমার? যারে তাপত্রয়। অদ্ভুত একটা শ্লোক দিলেন, কে আমি, কে আমার, যারে তাপত্রয় ত্রিতাপ ক্লেশ আমার ভোগ করতে হচ্ছে। বলো। মহাপ্রভু বললেন, সনাতন তুই বর্ণের শ্রেষ্ঠ ব্রাহ্মণ, তুই ধনধান্যে পরিপূর্ণ, পাণ্ডিত্যে তোমার পরিপূর্ণতা, তোমার মেধায় তোমার পাণ্ডিত্যে নবাব হোসেন শাহ তোমাকে অর্থমন্ত্রীর দায়িত্ব দিয়েছে, তুমি এ কথা বলছো? মহাপ্রভুকে বললেন, বলো প্রভু, বলো আমি কে? মহাপ্রভু বললেন, শোনো শোনো, তোমার পরিচয়, তুমি নিত্য ভগবানের দাস। এই যে সনাতন গোস্বামী জগতের শ্রেষ্ঠ আসনে বসেছে না? রাজা অম্বরীশ নবধা ভক্তি পালন করে তারপরে জগৎ কার্য পালন পরিচালনা করত, তিনি তো রাজা। বলি তাদের ভিতরেও যদি প্রেম ভক্তিটা দৈন্যতাটা আসে, জগতের শ্রেষ্ঠত্বের আসনে বসবে।